ভোটের আগেই জনপ্রিয় হয়েছিল বাংলার লক্ষী ভান্ডার প্রকল্প। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের এই প্রকল্পে এর আগে 500 এবং 1000 টাকা করে দেওয়া হতো। তবে গত লোকসভা ভোটের আগে এই টাকাকে বাড়িয়ে 1000 টাকা এবং 1200 টাকা করা হয়। তারপর থেকে প্রচুর মহিলারা কিন্তু এই লক্ষী ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন। প্রায় 2 কোটি 15-16 লক্ষ মহিলারা ইতিমধ্যে এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন। আপনাদেরকে জানিয়ে দিই, এই নভেম্বর মাসে কিন্তু 1 থেকে 7 তারিখের মধ্যে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা ঢোকার কথা থাকলেও বেশ কিছুটা টালমাটাল খেয়েছে রাজ্য সরকার। তবে এবার খুশির খবর, আমাদের দেওয়া ভবিষ্যৎবাণী অনুযায়ী আবারও কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা ঢোকা শুরু হয়েছে। অর্থাৎ আমরা যে তথ্যগুলো আগে আপনাদেরকে দিয়েছিলাম সেই অনুযায়ী কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পের খুশির খবর চলে এসেছে। তো বর্তমানে কোন কোন মহিলারা আগে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন, নতুনরা কত টাকা করে পাবেন বা ডবল টাকা পাচ্ছেন কিনা, বেশি টাকা পাবেন কিনা, সমস্ত কিছু এই ভিডিওতে জানতে পারবেন। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, বর্তমানে বাংলার মা বোনেদের কাছে অন্যতম আয়ের উৎস হলো এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। এই প্রকল্পের টাকা নিয়ে অনেক মায়েরা তাদের ছেলে মেয়েদের পড়াশোনার কাজে লাগান, কেউ বা সংসারের খরচে লাগান। আপনি কোন কাজে এই লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে খরচ করেন অবশ্যই লিখে জানাবেন। তবে গত নভেম্বর মাসে বেশ কিছু সরকারি ছুটি এবং টেকনিক্যাল কিছু সমস্যার কারণে, এর আগে আমি আপনাদেরকে জানিয়েছিলাম কিছু প্রতারণার ব্যাপার ছিল, সেই সমস্ত কারণে কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা অনেক মহিলারাই পাননি। তবে খুশির খবর, এবার কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়েছে। কোন কোন মহিলারা আগে টাকা পাচ্ছেন, কোন জেলার মহিলারা আগে টাকা পাচ্ছেন, সঙ্গে নতুন বা পুরনোদেরকে কত টাকা করে দেওয়া হচ্ছে, চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই আপনারা কীভাবে চেক করতে পারবেন নিজেরাই। চলুন দেখে নেওয়া যাক। তো লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে কিনা সেটা দেখার জন্য লক্ষী ভান্ডার লিখে সার্চ করবেন, করলেই সোশ্যাল সিকিউরিটির অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। এখানে ক্লিক করে এই ওয়েবসাইটে চলে আসবেন। এরপরে এই যে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস রয়েছে এর উপরে আপনি ক্লিক করবেন, করলেই নতুন একটা পেজ চলে আসবে এইরকম। এরপরে এই যে সার্চের অপশান রয়েছে এখানে আপনি ক্লিক করবেন ফিল্টারের জায়গায়। এখানে ক্লিক করলে কিন্তু এখানে অনেকগুলো অপশান পেয়ে যাবেন। আমি এখান থেকে মোবাইল নাম্বার সিলেক্ট করছি, আপনিও মোবাইল নাম্বারটা সিলেক্ট করবেন। আবেদন করার সময় যে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন সেটা এই জায়গায় বসিয়ে দেবেন, অর্থাৎ এই জায়গায় বসাবেন। এবার এই ক্যাপচাটা দেখতে পাচ্ছেন, দেখে দেখে এখানে বসিয়ে দেবেন। আর এরপরে এই যে সার্চ বাটন দেখতে পাচ্ছেন, এই সার্চে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, সার্চ বাটনে ক্লিক করার সাথে সাথেই এই পেজটা আপনাদের সামনে চলে আসবে। এখানে কিন্তু আপনারা আপনাদের পেমেন্ট ডিটেলস পুরো পেয়ে যাবেন। একটু নিচের দিকে এসে এই জায়গায় আপনি ক্লিক করবেন, করলে কিন্তু এরকম পেমেন্ট স্ট্যাটাস খুলে যাবে। একটু নিচের দিকে চলে আসবেন, এখানে কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন যে নভেম্বর মাসের ইতিমধ্যে কিন্তু টাকা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন, এর আগের অনেক ভিডিওতেই আপনাদেরকে দেখিয়েছিলাম যে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা এখনও পর্যন্ত ঢুকছে না, পেমেন্ট আন্ডার প্রসেস রয়েছে। এই মুহূর্তে যদি আপনাদেরকে দেখাই তাহলে কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন, এখানে দেখুন লক্ষী ভান্ডার প্রকল্পের পেমেন্ট কিন্তু সাকসেস হয়ে গেছে। অর্থাৎ এই মহিলা কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা এনার ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে গেছেন।
তো বর্তমানে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে। তো ইতিমধ্যে আপনি পেয়েছেন কিনা অবশ্যই লিখে জানাবেন, আর আপনি এই ভিডিওটা কোন জেলা থেকে দেখছেন সেটাও কিন্তু লিখে জানাতে ভুলবেন না, কারণ ধাপে ধাপে টাকা পাঠানো হচ্ছে। সব জেলায় যে একসঙ্গে টাকা যাচ্ছে এমনটা নয়। 2 কোটি 15-16 লক্ষ মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে একসঙ্গে টাকা পাঠানো সম্ভব নয়, তাই ধাপে ধাপে টাকা পাঠানো হচ্ছে। আপনার জেলা যদি র্যান্ডম লিস্টে আগে চলে আসে সেক্ষেত্রে আপনিও কিন্তু টাকা পেয়ে যেতে পারেন। এবার প্রশ্ন হচ্ছে, নতুন যে সমস্ত মহিলারা আবেদন করেছিলেন তারা কি বেশি টাকা পাবেন? আপনাদেরকে জানাই, নতুন মহিলারা কিন্তু বেশি টাকা পাবেন না, কারণ নতুনভাবে যদি আপনি আবেদন করে থাকেন প্রথমবার যে টাকাটা আপনি পাবেন সেটা কিন্তু প্রথম মাসের টাকা হিসাবে ধরা হবে। তাই এক মাসের টাকাটাই কিন্তু আপনাকে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। সেক্ষেত্রে আপনি যদি জেনারেল হন 1000 টাকা পেতে পারেন, আর যদি আপনি তপশিলি জাতি বা উপজাতি হন সেক্ষেত্রে আপনি কিন্তু 1200 টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে অর্থাৎ 1200 টাকা পেতে পারেন।